আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার এই ভিডিওটাতে আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে একটা পাখি আছে। পাখিটার নাম কি মূলত আমি জানি না আসলে, তারপরও এটা ছেলে পাখি না মেয়ে পাখি আমি তাও জানি না। আমি গত 2 দিন আগে আমি যখন খাদিজাকে পড়ায় তারপরে সন্ধ্যার দিকে নিয়ে আসি, ওই টাইমে আমি ঘরে যখন আসার পরে বারিন্দা আমার কবুতর আমি পালি। তো ইতিমধ্যে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমার কবুতরও আছে। তো আমি যখন নাকি কবুতরগুলো আইসা চেক করি যে সব কবুতর ঠিক আছে কি না, তার 10 থেকে 15 মিনিট পর দেখি আমার বারিন্দার ভিতর দিয়ে একটা কবুতর উড়াল দেওয়া চলে গেছে। তো আমি খুব ভয় পাই না যেন আমার কবুতর চলে গেছে। তো ওই টাইমে আমি মানে খুব ভয় পাওয়া যায় যে আমার নতুন কবুতরের জোড়া মনে হয় উড়াল দিয়ে চলে গেছে রাত্রে। তারপরও খাদিজার আব্বু আর আব্দুল্লাহ ঘরে ছিল, ওরা দুইজন যায়। তারপর আমাদের কারবাঙ্গা গাছ আছে, কারবাঙ্গা গাছের ওইখানে গিয়ে দেখে একটা বেড়ার সাথে ঝুলা রয়েছে। আর ওইখানে আমাদের কুকুর ছিল, তো নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল আর আমি অনেক চিল্লাচিল্লি করতেছিলাম আমার নতুন কবুতর উইরা ওইখানে গেছে গা। তো যাই হোক, তারপর যখন নাকি খাদিজার আব্বু এটা গিয়ে ধরে, ধরার পরে তখন বুঝতে পারে এটা কবুতর না। ঘরে এসে বলে পাখিটা তো অনেক সুন্দর দেখতে কালার। তো হ্যাঁ মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন ইতিমধ্যে পাখিটা। কিন্তু পাখিটাকে আমি কি খাবার দিব আমি জানি না। অনেকে বলে এটা রাজ পাখি, অনেকে বলতেছে এটা ঘুঘু পাখি। আমি আসলে এখন বলতে পারতেছি না পাখিটার নাম কি। কেউ বলে এই পাখি ফল খায়, কেউ বলে ছোলা খায়, কিন্তু আমি জানি না আসলে এটাকে আমি কি খাবার দিব। তো আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা আমার এই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই পাখি আসলে কি খায় আর মূলত পাখিটার নাম কি। যদি সঠিক হয় আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি জানি না এই পাখিটা কার, যদি কারো যদি হয়ে থাকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আর পাখিটা নেওয়ার জন্য, যদি আমাদের এলাকার আশেপাশের কারো হয়ে থাকে। আমি জানি না, কিন্তু এরও আগে আমি দুইটা কবুতরের ভিডিও আমি ছাড়ছিলাম, কিন্তু একটা কবুতরের মালিকের সন্ধান পাওয়া গেছিল, তাও আমি আপনাদের মাঝে জানাইছি। যদি এই কবুতর, এই কবুতর না, এই পাখিটা যদি আপনাদের যদি কারো যদি হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। দেখতেই পাচ্ছেন পাখিটা একদম চুপচাপ বসে রয়েছে, কিন্তু পাখিটা অনেক চালাক। যখন নাকি আমি ঢাকনাটা খুলি তখন পাখিটা বের হওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু এটা যখন কামড় দেয় হাতে খুব প্রচুর ব্যথা লাগে। এখন দেখা যাইতেছে
তুমি ভয়েস দাও না।
এখন
ভিডিও করতেছে।
দেখা যাইতেছে খুব শান্তশিষ্ট পাখিটা, তো দেখতেই পারলেন। যদি আপনারা কেউ বলতে পারেন এই পাখিটার নাম কি এবং পাখিটা কি খাবার খায়, আপনারা দয়া করে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোটোখাটো ভুল হলে আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।